এই ছুটকি, কান্না করছিস কেন?
মামা কেটে গেছে।
কেটে গেছে?
হ্যাঁ।
এই এতখানি কিভাবে কেটে গেল?
জানি না।
হ্যাঁ, ই মা, দেখেছো কতটা রক্ত বেরোচ্ছে?
ওই খেলতে গিয়ে।
খেতে গিয়ে তোকে না বারণ করলাম আমি। ই মা, চল চল চল, ডাক্তারের কাছে নিয়ে যাই, চল চল চল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ কি খাচ্ছিস ওটা?
এটা তো সস, উল্লু বানায় বানায় মজা আয়া।
দাঁড়া,
ও মামা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, বালতির তলায় কাতলা মাছ ধরেছি।
এ ছুটকি কি ধরেছিস?
বালতির তলায় কাতলা মাছ ধরেছি।
বালতির তলায় কাতলা মাছ?
হ্যাঁ, সত্যি সত্যি।
সত্যি সত্যি? কোথায় দেখি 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 দেখি।
দেখবে দেখবে দেখবে।
হে, আজ কাতলা মাছের লাল লাল ঝোল হবে, কি মজা।
ঠিক আছে মা, আমি যে বালতিটা তুলবো তুমি ঘপাত করে ধরবে।
ঠিক আছে, দেখি।
নাও 1 2 3, ধরো ধরো, চলে গেল।
উরে বাবা রে, কত বড় কাতলা মাছ। এ মা, কাতলা মাছ কোথায়? তো কলা।
উল্লু বানা বানা মজা আয়া।
আজ আবার আমাকে উল্লু বানান।
মা মা আমাদের সিঙ্গারা ঠোঙাটা দেখেছো?
এই ছুটকি, সিঙ্গারার ঠোঙাটা খুঁজে পাচ্ছিস না?
না, আমি সস দিয়ে এখন খাবো, খুঁজেই পাচ্ছি না।
কি হলো তাহলে সিঙ্গারার ঠোঙাটা?
জানি না।
সেই সিঙ্গারার ঠোঙায় তো তিনটে সিঙ্গারা ছিল, একটা তোর, একটা আমার, আর একটা তোর বাবার। তা কি হলো ভালো করে খুঁজে দেখ।
আরে খুঁজে পাচ্ছি না আমি।
খুঁজেই পাচ্ছিস না?
না।
এই ওই তো সিঙ্গারার ঠোঙাটা তো গলায় ঝুলে আছে। হ্যাঁ, গলায় ঝুলিয়ে বলছিস খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না।
এ বাবা, দেখেছো?
দেখো,
এই তো এখন আমি খাবো।
আর দুটো দে আমার কাছে, তোর বাবার একটা আমার একটা।
আর এই যে, ঠিক আছে, আর এই যে এইটা আমি খাবো।
ঠিক আছে? হ্যাঁ, খেয়ে নে। এই ছুটকি, এই দেখ তোর জন্য আমি লঙ্কা ললিপপ এনেছি, খেতে চাস?
কি হয়েছে মা? বলো বলো। লঙ্কা ললিপপ?
হ্যাঁ।
দাও দাও দাও, খাবো খাবো। ওরে বাবা রে, ওরে বাবা রে, কি ঝাল! ও ওরে বাবা রে, ও বাবা, ওরে বাবা রে, কি ঝাল! ও ও বাবা, ও বাবা,
মা, ছুটকির সাথে আমি মজা করতে গিয়ে এখন তো ছুটকি কান্নাকাটি করছে। এই ছুটকি, এই নে, এই নে, লাড্ডু খেয়ে নে।
লাড্ডু।
হ্যাঁ,
উফ, বাঁচলাম লাড্ডুটা খেয়ে। কই লঙ্কা ললিপপ? এটা তো লঙ্কা।
<laughs> তোর সাথে আমি মজা করতে গিয়েছিলাম।
দাঁড়া, তোমাকে আমি দেখাচ্ছি।
হ্যাঁ ছুটকি, তোর জন্য না তোর ফেভারিট একটা খাবার এনেছি।
কি হয়েছে মা? বলো বলো। তাই নাকি? কি খাবার?
হ্যাঁ, তাহলে চোখ বন্ধ কর, হাত পাত।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
এইবার চোখটা খোল।
চোখ খাবার?
হ্যাঁ, এক কৌটো চোখ খাবার তোর জন্য।
ইয়ে, খাই তো। এ খাবো এখন। ধরো ধরো ধরো।
খুব টেস্টি।
টেস্টি।
লাইক করে বন্ধুরা।
এই ছুটকি, এই তুই না নারকেল খেতে খুব ভালোবাসিস, তাই তোর জন্য একটা নারকেল নিয়ে এসেছি।
কি হয়েছে বলো বলো। হ্যাঁ, হ্যাঁ। তাই নাকি?
হ্যাঁ।
আমি নারকেল
ফাটিয়ে এনেছি, নে খেয়ে নে, কামড়ে কামড়ে খেয়ে নে। আরে আমি ফাটিয়ে এনেছি দেখ।
সব কিছু তো তুমি এরকম করো, তো ফাঁকা।
তোর সাথে একটু মজা করলাম।